সালে স্বর্ণলতা উপন্যাসে তারকনাথ গঙ্গোপাধ্যায় লিখেছিলেন, চক্ষু লজ্জা থাকিলে পুলিশে চাকরি করা সুকঠিন হইবে। কিন্তু একশো একান্ন বছর পর পুলিশের চক্ষু লজ্জা কোথায় নামলে খুনিরা পুলিশের সামনে আগের রাতে হুমকি দিয়ে পরের দিন এসে খুন করার সাহস জলে। ষষ্ঠ প্রশ্ন, হু হু করে সংক্রমণ বৃদ্ধির আবহেই এ দফায় রাজ্যে প্রথম করোনার বলি। কলকাতার হাসপাতালে মৃত্যু হলো তেতাল্লিশ বছরের মহিলার। সত্যি উদ্বেগের পরিস্থিতি, কি বলছেন বিশেষজ্ঞরা? তবে শুরুতেই দেখাবো রাতে পুলিশের সামনেই হুমকি, কয়েক ঘন্টা পর সকালে এসে পিটিয়ে খুনের অভিযোগ। জয়নগরে প্রতিবাদীর নৃশংস হত্যাকাণ্ডে বড় সড় প্রশ্ন পুলিশের ভূমিকা।
পুলিশের সামনেও হুমকি দিয়েছে যে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে লাশ ফেলবো, মার্ডার করব।
কাল সকাল সাতটার মধ্যে মার্ডার করে দেখিয়ে দেবো। সকাল সাত পৌনে সাতটার মধ্যে আমার ভাই মার্ডার হবে।
নিহতের আত্মীয়দের দাবি, তারাও তৃণমূল করে, যারা হামলা চালিয়েছে তারাও তৃণমূল সমর্থক।
তারাও tmc, আমরাও tmc. আমাদের ভোট কম, ওদের ভোট বেশি বলে ওদের হয়ে মেম্বাররা সাপোর্ট করে এইগুলো করছে, সমস্ত জিনিসটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে।
যদিও পরিবারের অপর অংশের আবার দাবি, অভিযুক্তরা আইএসএফ ও cpim সমর্থক।
তারা ওই গাজীর লোক, ওই dalit ছেলেরা।
এরা কারা? এরা কোন দলের সঙ্গে যুক্ত?
ওরা ওই আইএস করে নাকি আমি শুনেছি, কিন্তু জানি না। আইএস করে আর cpim করে।
এখন বিষয়টা হচ্ছে, আমার আগের একজন বক্তা এসে বক্তব্যের সময় বললেন যে এই ঘটনায় পুলিশ ধরতে পারছে না, ধরছে না, বা এর আগের দিন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় পুলিশের ইনঅ্যাকশন, তার কারণ কি পেছনে কোনো শক্তিশালী হাত থাকা। আমি তো যিনি মারা গিয়েছেন, যিনি নিহত হয়েছেন, তার যে বৌদি, যিনি ওই ঘটনার সময় মারামারির সময় উপস্থিত হয়েছিলেন তাদেরকে বাঁচানোর জন্য, সেই বৌদির মুখ থেকে শুনলাম যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আইএসএফ এবং cpim এর দুষ্কৃতী। এখন এদের পেছনে মাথায় কারোর হাত থাকতে গেলে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কিংবা মোহাম্মদ সেলিমের খোঁজ নিতে হবে তাদের কারোর হাত আছে কিনা, এই বড় হাত যদি সোকল্ড হয়ে থাকে। তো ওই রাত্রিবেলা কিন্তু দুই পক্ষই থানাতে গিয়েছিলেন রবিবার রাতে, এবং থানাতে গিয়ে উভয় জিডি করেছিলেন, কিন্তু কোনো স্পেসিফিক কমপ্লেন করেননি।
দেবাংশু হয়তো খেয়াল করেনি কথাটার মধ্যে প্রথম এইটা কারণটা কি, যে তৃণমূলের পার্টি অফিসের নিচে বসে তারা রেগুলার মদ গাঁজা খেতেন, সেইটা নিয়ে ঝামেলা। এটা সম্ভব? পশ্চিমবাংলায় সম্ভব কোনো তৃণমূলের পার্টি অফিসের নিচে বসে আইএসএফ বা cpim মদ গাঁজা খাবে? এটা সম্ভব? কেউ বিশ্বাস করবে যারা টেলিভিশন দেখছেন? সুতরাং এটা কোনোভাবেই হয় না। সুতরাং এটা স্বীকার করতে কোনো বাধা নেই যে শাসক দলের লোকই জড়িত।
আমি বলছি সমীরদা, এই কথাটা যদি আমরা ঘটনার শুরুতেই এরকম বলতাম, শাসক দল হিসেবে আমরা আগেই জাজমেন্ট দিয়ে দিচ্ছি বলা হতো, কিন্তু সমীরদা আমার একটা বক্তব্য হচ্ছে, বৌদির বক্তব্য এটা, যিনি ওই মুহূর্তে সেভ করতে গেছিলেন।
এটা বৌদিকে দিয়ে বলানো হয়েছে কিনা দেখো,
এখন
না না
আমাদের রাজ্যে
না, এইটা না, আমি বলছি আমি বলছি সমীরদা আমি বলছি সমীরদা আপনি একটা আমি বলছি সমীরদা আপনি একটা বিষয়কে ধরে নিয়ে গোটা ডিবেটটাকে এগোতে চাইছেন, আমার
হতে পারে, আমি বলছি আমার বক্তব্য আমার বক্তব্য খুব পরিষ্কার। হ্যাঁ, তোমায় ধরতে হবে
না
অসুবিধা নেই,
না, না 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 এক সেকেন্ড,
না,
আমি একজনের বক্তব্য তুলি
দেবাংশুকেও ধরতে হবে না, সমীর আইচকেও ধরতে হবে না, কিন্তু আমার বক্তব্য যে তার মানে তো পুলিশের দিক থেকে রাজনীতির কোনো নিয়ন্ত্রণ ছিল না, তাহলে পুলিশ অ্যাক্ট করলো না কেন?
সুমনদা একটা কথা বলবো, বৌদির বৌদির
ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত অপদার্থতা আমরা জানি না। হ্যাঁ
বৌদির বক্তব্যটা তো আমরা সবাই একসাথে এখানে বসে শুনলাম, দেবাংশু শুনলো, আমি শুনলাম, তুমি শুনলে, সবাই শুনলাম।
হ্যাঁ
যদি আমার আমার কথাটা যদি ভুল হয়ে থাকে আর একবার চালিয়ে দেখে নেওয়া।
হ্যাঁ
বৌদি উনি বললেন যে ওরা তো শুনেছি নাকি is is six ফিফ কি একটা পার্টি
হ্যাঁ
হাম্বেল করছে
নাকি cpim, বলে এক সেকেন্ড বলে একটা কথা বল, এক সেকেন্ড, না না cpim কনফার্ম করে cpim বলেছেন তো সুমন, আমি অনুরোধ করছি,
না না নাকি cpim বলেনি, কনফার্ম তারপরে cpim বলেছেন। হ্যাঁ হ্যাঁ, আইএসএফটা ফাম্বল করেছেন, নতুন পার্টি তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নতুন
এটাই এটাই হবে তো, একটা কথা বলেনি। আমি চ্যালেঞ্জ করছি, যদি আমার এই কথাটা ভুল হয়ে থাকে তাহলে আমি বাকি রাত দশটা অবধি আর একটা কথা বলবো না, দেবাংশু খালি বলা যাবে। আমি বলছি চালানো হোক আর একবার বাইকটা। উনি বৌদি পুরো কথাটাকে শেষ করলেন এই বলে নাকি শুনেছি ওরা এই আইএসআইসিএস ফিফ নাকি cpim, ঠিক জানি না, আমি ঠিক জানি না, আমি ঠিক জানি না কথাটা যদি বৌদি না বলে থাকেন, আমি আমি অনুরোধ করছি একবার চালাও,
আচ্ছা আমি
হ্যাঁ আমি চালাচ্ছি।
যদি না বলে থাকেন তাহলে আমি দশটা
হ্যাঁ
না না আমি সুমন দা আমি জানি না।
অবধি মুখে আঙুল দিয়ে বসে থাকবো।
হ্যাঁ আমি শতরূপের কাছে যাব। শতরূপ, এই অনুষ্ঠানে দেখছিলাম যে তৃণমূল congress নেতা নেত্রীরা বলছিলেন কোট আনকোট, দুষ্কৃতিরাজ হটাতে রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন, আর বামফ্রন্ট সরকারের রাজনৈতিক সদিচ্ছা নেই। চোদ্দ বছর ধরে তৃণমূল congress এই রাজ্যের ক্ষমতায়, বামফ্রন্ট বিরোধী দল। শতরূপ প্রবল আপত্তি করবে, কিন্তু আমি উল্টো দিক থেকে শুরু করব। সেটা হচ্ছে চৌত্রিশ বছর ধরে আমি ধরে নিচ্ছি বামফ্রন্ট খুব খারাপ একটা শাসন দিয়েছিল, তারপরে বহু জেলায় বহু এলাকায় পরের চোদ্দ বছরে সেই ছবিটা কেন পাল্টালো না? একজন নাগরিক হিসেবে এই প্রশ্ন তো থাকবেই। শতরূপ,
দেখো সুমনদা, আমি প্রবল আপত্তি বা প্রবল সমর্থন কোনো কথাই বলছি না। আমি এটা বলছি বামফ্রন্ট সরকারের সময় যদি কোথাও কোনো মানে ক্রাইমের ঘটনা ঘটে থাকে এবং তাতে যদি সরকারের সমালোচনা করার সুযোগ থেকে থাকে, বিরোধীরা অবশ্যই সেদিন যেটা করেছেন তারা কোনো ভুল করেননি, তারা ঠিক করেছেন। তবে আমি একটা কথা এখানে সজলদাও সলিলদাও রয়েছেন, নিশ্চয়ই উনি ঠিক করে দেবেন আমি যদি ভুল বলে থাকি। দেখুন, বামফ্রন্ট সরকারের সময়ও পশ্চিমবাংলায় কোনো খুন হয়নি, ধর্ষণ হয়নি তা তো আমি বলতে পারি না, কিন্তু ঘটনাটা কি এখানে আমার ধারণা আমরা যেটাকে নিয়ে আলোচনা করছি যে কোনো একটা ঘটনা সেই মুহূর্তে ঘটে গেল, আমার সেটাকে প্রিভেন্ট করার কোনো উপায় নেই, এক সেই ঘটনাটা। আর একটা ঘটনা তা হচ্ছে আমাকে জানিয়ে শুনিয়ে, তুমি অনুষ্ঠানটা শুরু করার সময় যেটা উদাহরণ দিলে যে চিঠি দিয়ে আমি একেবারে দিনক্ষণ বলে ডাকাতি করতে যাচ্ছি, যেখানে আমার প্রিভেন্ট করার সুযোগ রয়েছে, ক্রিমিনাল যে বা পোটেনশিয়াল ক্রিমিনাল সে আমাকে প্রিভেন্ট করার সুযোগ দিচ্ছে, তারপরও আমি প্রিভেন্ট করতে পারছি না। দুটো ঘটনাকে পাশাপাশি রেখে আমরা সরকারের ভূমিকাকে এক দাঁড়িপাল্লায় বা মানে দাঁড়িপাল্লায় সমান সমান মাপ হিসেবে আমরা বলবো কিনা, এইটুকু। দ্বিতীয় কথা আমি এখানে বলছি, শুধুমাত্র এখানে প্রিভেন্ট করতে পারছে না তাই নয়, বামফ্রন্ট সরকারের সময় এরকম কটা উদাহরণ দেখানো যাবে বলতো সুমনদা, যে কোনো একটা অপরাধ হয়ে যাওয়ার পরে পুলিশের কাছে শরণাপন্ন বা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে বলে অপরাধীরা আর একবার চড়াও হওয়ার সুযোগ পেয়েছে এবং তারপরও তারা মুক্ত ঘুরে বেড়াচ্ছে। আমি তোমায় কেন বলছি এই ঘটনাটা যে প্রথম নয়, ধরো মধ্যমগ্রাম, মধ্যমগ্রামের মেয়েটি ধর্ষিতা হয়েছিল,
পুড়িয়ে মারা হলো কেন, খুনটা হলো কেন? ধর্ষণ করে কিন্তু খুন করা হয়নি। ধর্ষণ করে বলা হয়েছিল পুলিশে তুমি যাবে না বলে চলে গেছিল। ধর্ষণটা হজম করে নিলেই তাকে আর খুন হতে হতো না। সে গিয়ে তার পরিবার গিয়ে যেহেতু পুলিশে এফআইআরটা করলো, ফিরে আসার পরে থানা থেকে খবর চলে গেল ধর্ষকদের কাছে যে তোমাদের নামে কিন্তু কমপ্লেন জমা পড়েছে, মেয়েটিকে সেদিন রাত্রিবেলা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। আমি বলছি bjp র কর্মী ছিলেন অভিজিৎ সরকার, তোমাদের মনে থাকবে একজন মানুষের রাজনৈতিকভাবে বিরোধী হতে পারে, কিন্তু কতটা হাড়হিম করা ঘটনা, ফেসবুক লাইভ করে বলছে যে আমার বাড়ির দিকে ওরা এগিয়ে আসছে,
তোমার জানিয়ে রাখি, বাবা ট্যাক্সি চালাতেন, মেয়ের এই পরিণতির পর রাজ্য ছেড়ে চলে গেছে।
হ্যাঁ চলে গেলেন, রাজ্য ছেড়েছে। আমরা প্রণব মুখার্জি তখন রাষ্ট্রপতি, আমরা গেছিলাম প্রণব মুখার্জির কাছে ওনাকে নিয়ে, সীতারাম ছিলেন, শ্যামলদা ছিলেন সেই সময়।
একদম
আমি যেটা বলছিলাম যে অভিজিৎ সরকার ফেসবুক লাইভ করাটা মানুষ তো, সে সে ফেসবুক লাইভ করে বলছে যে ওরা আমাকে খুন করতে আসছে আমার বাড়িতে, একটু পরে ওরা আমায় খুন করবে। সে লাইভ বলছে এটা, তারপরে সত্যি সেই রাত্রিবেলা সে খুন হয়ে গেল, কেউ তাকে বাঁচালো না। আমি বলছি একটা মানুষকে বাঁচানোর সুযোগ থাকা সত্ত্বেও যে সেটাকে বাঁচানো হচ্ছে না, এইটাকে আমরা কি চোখে দেখবো? এবং আমি তোমায় বলছি যে অনুব্রতকে নিয়ে আলোচনা হচ্ছিল, এই যে অনুব্রতর উন্নয়ন দাঁড়িয়ে আছে কথাটাকে নিয়ে মাঝে মধ্যেই বলা হয় হুমকি। এই যে হুমকিটা অনুব্রত কাকে দিয়েছিল? cpim কে, congress কে, bjp কে দিয়েছিল? তো সাধারণ মানুষকে হুমকি দিয়েছিল যে মানুষ ভোট দিতে বেরোবে বাড়ি থেকে, দেখবে রাস্তার মোড়ে উন্নয়ন দাঁড়িয়ে আছে, মানুষ বাড়ি ফেরত চলে যাবে। এইটা বলার পরে করে তো দেখিয়ে দিল কোনো পুলিশ তো তারপরে সেই তথাকথিত উন্নয়নকে রাস্তা থেকে সরাতে গেল না। আমি বলছি এই যে বলে বলে আগে থেকে জানিয়ে ক্রাইম করার এই আস্পর্ধা, কি অনুব্রতর মতো নেতা কি কোনো ছিচকে ক্রিমিনাল তারা পাচ্ছে, পুলিশকে কতটা দুচ্ছাই করলে তবে একটা রাজ্যে এটা হওয়া সম্ভব। এখানে আমি বলছি দেবাংশু কাছ থেকে রোজই আমি নতুন কিছু শিখি, আজকে একটা নতুন জিনিস শিখলাম, তা হচ্ছে যে ওরা জিডি করেছিল, কোনো স্পেসিফিক কমপ্লেন করেনি। আমি জানি না এটা মানে কোন মহাবিশ্বের আইন অনুযায়ী কথাটা বলছে, যে কোনো মানুষ পুলিশে গিয়ে প্রথমে জিডি করে, এবার পুলিশের কাজ হচ্ছে সেই জিডির ভিত্তিতে ওটাকে স্পেসিফিক কমপ্লেন হিসেবে ধরে নিয়ে এফআইআর করা ইত্যাদি করা।
এফআইআর একদম
এখানে উকিল রয়েছে, হ্যাঁ আমি যদি ভুল বলি ঠিক করে দেবে, তবে আমার ধারণা ও ল পড়ে থাকলেও তৃণমূলের থেকে ভালো আইন জানে না, সুতরাং যাই হোক চেষ্টা করবে বলার সময় বলার। আমি যে কথাটা বলছি এখানে, দেখো ঘটনাটা কি জানো তো, বিশ্বনাথ স্যার বলার সময় বা বাকিরা, সলিল দা, সরি আমি ভুল করলাম, সলিল দাই বোধহয় বলছিলেন না সমীরদা বলছিলেন, এই যে অনুব্রতর সাথে একটা টাকা পয়সা লেনদেন, পুলিশ কি প্রিভিলেজ পেয়েছে, এটা খালি একটা বোলপুরের ব্যাপার বলে নয় সুমনদা, বাস্তবতা বলছে আমাদের রাজ্যে। ধরো একজন থানার আইসি কি কোনো এসডিও, সে একদম পড়াশুনো করে সরকারি চাকরি পেয়েছে, গিয়ে দেখছে আমি মাইনে পাচ্ছি এক লাখ টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা মাসে, আর যে পাড়ায় আমার ডিউটি সেই পাড়া তৃণমূলের একটা ছিচকে নেতা মাসে ইনকাম করছে ছ লাখ টাকা, সাত লাখ টাকা। এইবার কি হচ্ছে, তার সাথে তৃণমূলের সেই নেতারা লেনদেনের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, তুমি এই ইনকাম করছো, মাস গেলে আমাকে এইটা বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এইটার ফলে পাড়ায় পাড়ায় যে অশুভ নেক্সাস তৈরি হচ্ছে, আমি আমার কথাটাকে শেষ করছি এইটা বলে, আমরা এমন একটা রাজ্যে বাস করছি, দশ কোটি মানুষের রাজ্য, এখানে একটা পুলিশ ফোর্সের কাজ হচ্ছে হয় পুকুর ভরাটে মদত দেওয়া, নয় বেআইনি বিল্ডিং তৈরির সময় পাহারাদারি করা, নয় তৃণমূলের হয়ে টোল ট্যাক্স থেকে টাকা তুলে বাড়ি পৌঁছে দেওয়া, আর না হলে তৃণমূল congress এর নেতাগুলোর বডিগার্ড হয়ে ঘুরে বেড়ানো।
বেশ,
এরকম আমি জাস্ট কথাটা আমি শেষ করছি এটা বলে।
হ্যাঁ
সুতরাং এই ইনএফিসিয়েন্ট একটা পুলিশ ফোর্স থাকার ফলে যেটা হচ্ছে, আমাদের রাজ্যের প্রতিটা পাড়া সুমনদা দশটা লোকের পাড়া হয়ে গেছে, প্রতিটা পাড়া। এই কিছু মাতব্বর পাড়ার একটা political পুলিশ ক্রিমিনাল নেক্সাস, ওই দশটা লোক মিলে সেই পাড়ায় যা হবে ঠিক করবে। তার বাইরে কোনো সাধারণ মানুষের কোনো ক্ষমতা নেই কোনো অন্যায়ের বিরুদ্ধে একটা কথা বলার, বললেই তাকে খুন হতে হবে।
দেবাংশু,
জিডি নিয়ে একটা কথা হলো, এখানে সলিলদা আছেন, তিনি আরো স্পষ্ট করে বলতে পারবেন, তিনি যেহেতু এই ব্যাকগ্রাউন্ডে আমাদের হচ্ছে অনেক বেশি জানেন। জিডিতে যদি কমপ্লেন স্পেসিফিকভাবে কারোর এগেনস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু পুলিশ ওইভাবে অ্যাকশনের দিকে এগোতে পারেন না। আমি আপনাকে বলছি, আমি বলছি আপনি বলুন, জিডিতে যদি জিডিতে জিডিতে যদি কারোর এগেনস্টে স্পেসিফিক কমপ্লেন না থাকে পুলিশ কি কেস রুজু করতে পারে?
তাই সলিলদা ঠিক বলছে, ঠিক বলছে না, ঠিক বলছে, ঠিক বলছে, বলে দিন না, ঠিক বলছে, ঠিক বলছে। সলিলদা বলো, সলিলদা হ্যাঁ,
আপনি বলুন।
সলিলদা প্লিজ প্লিজ বলে দিন।
জি
জিডি করার দরকারই নেই।
না, আমি যেটা জিজ্ঞেস করলাম ওটা একটু বলুন প্লিজ, একটু বলুন।
না, আমি একটু বলি, আমি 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 একটু বলি একটু বলি তুমি যে আগে তো লোকগুলো তো স্পটে তো পুলিশ ছিল, ওখানে একটা স্কাফলের মতো হয়েছে, দুপক্ষ হাতাহাতির মতো অবস্থা, এটা তো অস্বীকার করার উপায় নেই।
আমি যেটা জিজ্ঞেস করলাম ওটা বলুন। আমি যেটা জিজ্ঞেস করলাম প্লিজ একটু বলুন। হ্যাঁ,
তো ওইখান থেকে তো আমি অ্যারেস্ট করে নেবো, অ্যারেস্ট করে দুপক্ষকে ধরবো কি তিন পক্ষকে ধরবো, ধরে নিয়ে গিয়ে আমি পুরো আমি গেলাম, গিয়ে দেখলাম এ বলছে তোকে কালকে মার্ডার করে দেবো, ও বলছে তোকে কালকে আমি মার্ডার করে দেবো।
না আমি বলছি, আমি বলছি সলিলদা জি, আমি বলছি
জিডি করো, কালকে সেটেল করব।
ওইখানে গিয়ে
আমি বলছি সলিলদা আমি বলছি সলিলদা জিডিতে যদি কোনো স্পেসিফিক, আপনি এটা প্লিজ একটু বলুন।
পুলিশ বলেছে কালকে সেটেল করব, দুপক্ষ থেকে টাকা কামাই হবে।
না
আপনি আমি কিন্তু
কি বলছেন
জিডিতে
আমি কিন্তু কিছু আমি কিন্তু কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ যারা এক্স ব্যক্তি তাদের সঙ্গে কথা বলেছি, আপনাকে বলছি।
কি জিডি করবে? না না জিডিটা কি? না না হ্যাঁ হ্যাঁ আমি
আমি বলি এক সেকেন্ড, আমি বলছি আপনাকে,
কে বলেছে?
আমি তোমার না চুপ করো না, এই দেবা দেবাংশু, এই দাঁড়াও, দেবাংশু দেবাংশু তুমি বলো কি জিডি করলে, বলো কি জিডি করলে বলো।
আলোচনাটা আলোচনার মতো রাখুন, বাজে কথা বলো কেন, একটু দাঁড়াও। এক সেকেন্ড, আমি বলছি, হ্যাঁ একটু বলুন। হ্যাঁ, জিডি তো দুপক্ষ থেকেই করেছে রাত্রিবেলা এসে, রবিবার রাত্রিবেলা এসে দুপক্ষ থেকেই জিডি করেছে, but there was no specific specific complaint.
সুমন দা একটা কথা বলি, সুমন দা এক সেকেন্ড, সুমন দা একটা কথা বলি, তোমার একটা কথা বলি, সুমন দা তোমাকে একটা কথা বলি, রাস্তায় একটা লোক, রাস্তায় একটা লোক আমাকে একটা চড় মারলো, কেমন কি আমার ছিনতাই করলো, আমি তাকে চিনি না, কেমন আমি তার নামেও থানায় গিয়ে জিডি করবো, তাকে আমি চিনি না,
না সদর দাঁড়াও না,
জিডি নয়, কমপ্লেন করব।
কমপ্লেন করবো।
এবার কমপ্লেনটা কগনিজেবল অফেন্স না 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 না, এটা আইনটা ভুল হচ্ছে।
এবার সেটা স্পেসিফিক নয়, কেউ কথা বলতে পারবো না। আমি
না না দাঁড়াও দাঁড়াও।
আরে কমপ্লেনটা করব,
আমি আমি চিনি না লোকটাকে, একটা লোক আমাকে র্যান্ডামলি আমার পকেট মারলো, ছিনতাই করলো, তার আমি মুখও দেখিনি, তাকে আমি চিনি না, আমি তার নামে খালি জেনারেল অভিযোগটাই করবো, স্পেসিফিক কমপ্লেন করতে পারবো না, I don't know that person.
অভিযোগ করব।
তার ভিত্তিতে তদন্ত করে তাকে পয়েন্ট আউট করাটাই পুলিশের কাজ। কিন্তু মুশকিল হচ্ছে আমি সংবিধান অনুযায়ী বলছি, ও দিদির বিধান অনুযায়ী বলছি, সুতরাং দুটো তো মিলবে না।
গত বছরের নয়ই জানুয়ারি যেখানে জয়নগরে সরকারি সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, ক্যানিং বলুন, ফলতা বলুন, মেটিয়াবুরুজ বলুন, বজবজ বলুন, সাতগাছিয়া বলুন, জয়নগর বলুন, প্রত্যেকটা এলাকা আমার পরিচিত। আমি শুধু প্রশাসনকে বলবো, এই জায়গাগুলোতে কিছু ভাড়াটিয়া গুন্ডা দিয়ে কয়েকজনকে খুন করা হয়েছে কয়েকদিন আগে, ইত্যাদি ইত্যাদি। আমি দ্রুত একবার দেখাচ্ছি, তারপর কেন দেখাচ্ছি তার ব্যাখ্যায় আসবো। দেখুন।
ক্যানিং বলুন, ফলতা বলুন, মেটিয়াবুরুজ বলুন, বজবজ বলুন, সাতগাছিয়া বলুন, জয়নগর বলুন, প্রত্যেকটা এলাকা আমার পরিচিত।
আমি শুধু প্রশাসনকে বলবো, এই জায়গাগুলোতে কিছু ভাড়াটিয়া গুন্ডা দিয়ে কয়েকজনকে খুন করা হয়েছে কয়েকদিন আগে, একজনকে। মানুষ খেতে না পারলে পাঁচ টাকা দেয় না, আর একটা মানুষকে মেরে ফেলার জন্য তেরো লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়ে অন্য জায়গা থেকে গুন্ডা আমদানি করে খুন খারাপি করবে, এটা হবে না।
প্রথমে অনু
দেখুন সুমন্ত, অনেকগুলো পয়েন্ট বিশ্বনাথ টাচ করেছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে প্রত্যেকের বাইরে ছেলে কাজ করতে যান, উনি ছেলে বাইরে কাজ করতে চান, উনি বললেন। দেখুন একটা কথা আমি বারবার বলি, পশ্চিমবঙ্গ থেকে যেমন একটা বড় অংশের মানুষ বাইরে কাজ করতে যাচ্ছেন কথা সত্যি, তেমন ভারতবর্ষের চতুর্থ রাজ্য পশ্চিমবঙ্গ, যে রাজ্যে বাইরে থেকে লোকে কাজ করতে আসে, এই তথ্যটা আমরা কেউ বলি না।
আমার তিনটে কথা বলার। প্রথম কথা হচ্ছে দেবাংশু যেটা বললো বাইরে থেকে আসে, পশ্চিমবাংলা থেকে যারা বাইরে কাজ করতে যাচ্ছেন তারা কোন ধরনের পেশায় যাচ্ছেন, আর যারা বাইরে থেকে পশ্চিমবাংলায় আসছেন তারা কোন ধরনের কাজ করতে আসছেন একটুখানি দেখা যাক। বাংলা থেকে মানুষ বাইরে যাচ্ছে মাটি কাটার কাজ করতে, কাতারে কাতারে মানুষ, হ্যাঁ একশো দিনের কাজের টাকা এখানে না পেয়ে ওখানে যাচ্ছে। আগে ডাক্তারি করতে, ইঞ্জিনিয়ারিং করতে যেত। এটা আমি বলছি ওইটাকে নিয়েও একটা তথ্য পারলে পশ্চিমবঙ্গ সরকার একটা হোয়াইট পেপার প্রকাশ করুক। আমার দুটো কথা বলার। মমতা বন্দ্যোপাধ্যায় যে তালিকাগুলো দিচ্ছিলেন যেখানে প্রচুর সুপারি কিলিং, এই কন্ট্রাক্ট কিলিং ইত্যাদি হচ্ছে, তোমাদের কানে লেগেছে কিনা জানি না, দুটো জায়গার নাম বললেন, সাতগাছিয়া এবং হচ্ছে ফলতা, তার সাথে আরো কয়েকটা বললেন। সুতরাং মোটামুটি ভাইপোর ডায়মন্ড হারবার মডেলটা কেমন তা কিন্তু পিসির কথায় কিছুটা বোঝা গেল, কেমন? দু নম্বর কথা। তিন নম্বর আমি বলছি যে এই যে কন্ট্রাক্ট কিলিং, সুপারি কিলিং দিয়ে, আচ্ছা ওনার দলের এক কাউন্সিলর সুশান্ত ঘোষকে কদিন আগে কন্ট্রাক্ট কিলাররা খুন করতে গেছিল না? বাই চান্স বন্দুকটা তখন লক হয়ে গেছিল বলে, নাহলে ওই দিনই ওখানেই মামাটি মানুষ হয়ে যাচ্ছিল সুশান্ত ঘোষের। এবার আমি যে কারণে কথাটা বলছি, বিহার থেকে যে দুটো ওই যেমন বলছিলেন যে কিছু লোক কন্ট্রাক্ট কিলার হিসেবে বাইরে থেকে আসছে ইত্যাদি, তাদের তো সুশান্ত ঘোষের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। তাদেরকে কারা সুশান্ত ঘোষকে মারার জন্য পাঠিয়েছিল আজ অব্দি জানতে পারলাম, আজ অব্দি জানতে পারলাম। অর্থাৎ তৃণমূল congress কন্ট্রাক্ট কিলার ভাড়া করে নিজের দলের নেতাকে মারতে পাঠাচ্ছে।
পরের বিষয় একেবারে অনুব্রত, ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি। অনুব্রতর সেই প্রেসক্রিপশন, যিনি প্রেসক্রিপশন লিখেছেন তার কীর্তি কাহিনীতে আসবো।
এই সার্টিফিকেট যিনি দিয়েছেন তাকে ঘিরেই এখন জোর বিতর্ক। চিকিৎসক Hitler Chowdhury, B M O H, block medical officer of health, অর্থাৎ সরকারি চিকিৎসক। অথচ তিনি যে মেডিকেল সার্টিফিকেট অনুব্রত মণ্ডলকে ইস্যু করেছেন তাতে লেখা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, যার চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত মলয় পিট, অর্থাৎ একজন বিএমওএইচ। তিনি কিনা বেসরকারি মেডিকেল কলেজে কর্মরত এবং সেখানকার লেটার হেডে অনুব্রত মণ্ডলকে মেডিকেল সার্টিফিকেট ইস্যু করছেন। চিকিৎসক সংগঠন থেকে শুরু করে প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা সবাই বলছেন বিএমওএইচ বা ব্লক মেডিকেল অফিসার একটি নন প্র্যাকটিসিং পোস্ট। এরা West Bengal public health and administrative cadre, তাই প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন না।
এই যে এর আগে সিএমওএইচ এর এটাকে নিয়ে আমরা দেখছিলাম, এর আগে দেখানো হচ্ছিল। আচ্ছা, আশফাকুল্লাহ নাইয়া আরজি করে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে সামনে উঠে এসেছিল বলে ফ্রিতে হেলথ চেক আপ ক্যাম্প করতে গেছে বলে ওর বাড়িতে মানে সে যেন যুদ্ধ জয় করতে পাঠিয়েছে এরকম ভাবে গাড়িকে গাড়ি পুলিশ গেছে। কি না ও একটা কেন ও বন্ডে এখন করছে, ওর এখন প্র্যাকটিস করার কথা না, ও কেন free health check up camp করেছে, তারপরে নাই কোটি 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 টাকা নাকি এই করে কামিয়ে নিয়েছে। আর এখানে right under the nose of the health minister who happens to be the chief minister as well, সেখানে সিএমওএইচ, এবং এটা একটা সিএমওএইচ না, জেলায় জেলায় এরকম সিএমওএইচ থেকে শুরু করে যাদের প্র্যাকটিস করা বেআইনি, প্রাইভেট প্র্যাকটিস করা,
বিএম বিএমআই
এডিএমওএইচ মার্জনা করবেন, তারা প্রাইভেট প্র্যাকটিস করে যাচ্ছে, তাদের বাড়িতে পুলিশ ছেড়ে দিন, পাড়ার একটা সিভিক ভলেন্টিয়ার কখনো যাবে না, কারণ এটা mamata banerjee কাজ করছে। আমি দ্বিতীয় কথা এখানে বলছি সুমনদা, তুমি একটা এখানে ডিমার্কেট করলে যখন রবীন্দ্রনাথ বাবুকে প্রশ্ন করলে যে একই কাজ করার জন্য শাসকের এক নেতার প্রতি কি আচরণ, আর যদি কোনো বিরোধী নেতা এই কাজ করতো, আমার পার্টির কেউ এরকম কথা বলবে না কখনো কোনো পুলিশকে, আলাদা কথা, কি কাউকেই বলবে না, যদি করতো কি হতো? আমি বলছি তৃণমূলের মধ্যেই দুজন নেতার ক্ষেত্রে পুলিশের ভূমিকার তফাৎটা দেখো, কি তৃণমূলের ভূমিকার তফাৎ দেখো। অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছে, আমি জিজ্ঞেস করছি আপনারা কে মনে করেন এখানে যে তৃণমূলের ছাত্র পরিষদের যে ছেলেটাকে সাসপেন্ড করা হয়েছে সে অনুব্রত মণ্ডলের একশো ভাগের এক ভাগ কথা কিছু বলেছে? সে পুলিশের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে কতগুলো কথা বলেছে, সে পুলিশের মাকে নিয়ে স্ত্রীকে নিয়ে কোনো নোংরা কথা বলেনি, কিচ্ছু করেনি, সে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ডেড। আর অনুব্রত মণ্ডল কোটি কোটি টাকা তুলে দিতে পারে পিসি ভাইপোকে, সেই কারণে অনুব্রত মণ্ডল খালি ক্ষমা চেয়ে
একদম আমার দেবাংশুর কাছেই যেতে হবে।
আমি বলছি সুমনদা।
পার পেয়ে গেল।